আপনার যদি একটা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে একটা নোটিফিকেশনের বিষয়ে কথা বলবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, welcome করছি প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ব্লগটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গতকালকে বিকেলবেলা একটু হচ্ছে স্ন্যাক্স তৈরি করেছিলাম। এটা হচ্ছে চিকেনের একটা পুর তৈরি করেছিলাম, সাথে গাজর ছিল, তারপর একটু সবজি দিয়েছিলাম, টুকটাক বাসায় যেগুলো র্যান্ডম সবজি থাকে সেগুলো দিয়েই একটা পিঠা তৈরি করেছিলাম। এই সবজির পুলি পিঠাটা আমার খুবই পছন্দ, সাথে চিকেনটা দিলে তো আরও বেশি টেস্টি হয়। আমার ছেলে তো এটা বলাই লাগে না, অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে স্ক্রিনে যে নোটিফিকেশনটা দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশনটা গতকালকে আমার এসছিল। এটা নিয়ে অনেকবার এসছে, আসলে এটা বলে শেষ করতে পারবো না। আর ম্যাক্সিমাম যাদের আসলে পেজ আছে, যারা আসলে পেজটা মোটামুটি বড় হয়ে গিয়েছে বা ছোট 10,000 ফলোয়ার্স হয়ে গেলেই কিন্তু দেখা যায় কি যে তাদের এখানে এই নোটিফিকেশনগুলো আসে। আর যারা নতুন বুঝে না তারা কিন্তু এটাতে ক্লিক করে ফেলে। এখানে কিন্তু একটা হচ্ছে লিঙ্ক দেওয়া থাকে, ভিতরে আপনাকে বিভিন্ন রকম সতর্কতা বাণী দেওয়া থাকবে। সতর্কতা বাণীতে আপনি পড়ে তারপর যদি গিয়ে ওনাদের ইনস্ট্রাকশন মতো লিঙ্কে গিয়ে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার শখের পেজটি বা চ্যানেলটি থাকবে না। সেই জন্য কিন্তু কখনোই কোনো প্রকার লিঙ্ক যদি আপনার নোটিফিকেশান বক্সে আসে তাহলে কখনোই কিন্তু ক্লিক করবেন না। যতই মনে হোক যে এটা ইম্পর্ট্যান্ট, তারপরেও কিন্তু ক্লিক করবেন না। ওয়ার্নিং এর এই চিহ্নগুলো দেখলেই কিন্তু আপনারা সাবধান হয়ে যাবেন। তো যাই হোক, আরও কিছু কথা বলবো। তো এদিকে কথা বলতে বলতে আরেকটু হচ্ছে রান্না নিয়ে কথা বলি। এখানে একটু কাতলা মাছের তরকারি রান্না করেছিলাম বেগুন আর হচ্ছে আলু দিয়ে। মাছটা ভেজে যেহেতু রান্না করতে পছন্দ করি আমি, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে মাছটা ভেজে রান্না করলে খেতে খুব বেশি পছন্দ করে। আর আমাদের বাসায় ঝোলের তরকারিটা খুব বেশি চলে, আর দেশি আলু দিয়ে ঝোলের তরকারিটা কিন্তু খুব বেশি মজা লাগে, সাথে টমেটো থাকলে তো কথাই নেই। টমেটোটা আমার অনেক বেশি পছন্দ। আপনাদের ভাইয়া কাঁচা টমেটো পছন্দ করে আর আমি হচ্ছে পাকা টমেটো পছন্দ করি, কিন্তু এখন তো কাঁচা টমেটো পাওয়া যায় না, তো সেই জন্য দেখা যায় কি যে পাকা টমেটোটাই বেশি রান্না করা হয়। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে এই নোটিফিকেশনগুলো আসলে আপনারা কখনোই ক্লিক করবেন না, ক্লিক করলে কিন্তু শখের পেজটি থাকবে না। আর আমি কিন্তু যারা এই কাজগুলো করে থাকে তাদেরকে বলবো যে আপনারা যারা হ্যাক করার ইন্টেনশন নিয়ে নেমেছেন এই অনলাইন প্ল্যাটফর্মে, তারা কিন্তু কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। কারণ এখন কিন্তু কেউই আগের মতো বোকা নেই, সবাই কিন্তু বোঝে, শুরু থেকেই কিন্তু সবার এইসব ইনস্ট্রাকশন জানা আছে যারা আসলে এই প্ল্যাটফর্মে কাজ করে। আমি কষ্ট করে একটা পেজকে দাঁড় করাবো বা একটা চ্যানেলকে দাঁড় করাবো, আর আপনি একটা মাত্র ক্লিকের মাধ্যমে আপনি আমার শখের এতদিনের পরিশ্রমের জিনিসটা নিয়ে নেবেন, এটা কি চারটেখানি কথা? কখনোই না। এই বোকামিগুলো আমি করব না বা আমার কোনো অডিয়েন্সও করবে না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা এই কাজগুলো করছেন, হ্যাকের কাজগুলো করছেন, তারা কিন্তু সাবধান হয়ে যান, কারণ আপনারা কিন্তু বড্ড বেশি ধরা খেয়ে যাবেন। বোকা কিন্তু এখন কেউই নাই, যারা বকলমও জানে না, ধরেন একটা পেজ আরেকজনকে দিয়ে খুলিয়েছে, ভিডিওগুলো শুধুমাত্র আপলোড করে যাচ্ছে, কোনো কিছু পারেও না, সেট আপগুলো আরেকজনকে দিয়ে করাচ্ছে, তারাও কিন্তু এই ভুলগুলো করবে না, কারণ এখন কিন্তু সবাই সচেতন হয়ে গিয়েছে। তাই আপনারা সাবধান হয়ে যান। এত সহজে কিন্তু আমি আমার শখের জিনিসটা আপনাকে দিয়ে দিব না, আমি এতটাও বোকা নই বা আমার কোনো অডিয়েন্স এতটা বোকা নয়।
যাই হোক, এখন একটু ডিম বোনা করে নিচ্ছি। ডিম বোনাটা হচ্ছে দেশি আলু দিয়ে করব, কারণ হচ্ছে আমি যেহেতু একবারেই রান্না করি সেই জন্য কয়েকটা আইটেম রান্না করে ফেলি, যাতে করে পরবর্তীতে দেখা যায় কি যে আমার রাতের বেলা যেন রান্নাটা করা না লাগে, শুধু তরকারিগুলো গরম করে ফেলি। কারণ হচ্ছে যে সন্ধ্যার পরে খুব বেশি ব্যস্ত থাকি, কারণ বাচ্চার স্কুলের পড়ার ভীষণ প্রেশার। সেই জন্য দেখা যায় কি যে আমি দুইটা তরকারি যদি রান্না করে ফেলতে পারি, সাথে যদি ভাজি টাজি থাকে তাহলে কিন্তু রাতের বেলা হয়ে যায়, কারণ সাথে দুধ থাকে। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমার দিনগুলো পার করি, দিনে একবারই বেশি করে রান্না করে ফেলি। অনেকেই হয়তো বলেন আমাকে যে এত আইটেম কেন, 3টা 4টা আইটেম সবসময় থাকে। আলহামদুলিল্লাহ এটা আসলে করার চেষ্টা করি, কারণ হচ্ছে আমি যেহেতু দুই বেলা রান্না একবারে করে ফেলি সেই জন্য। কারণ এখন কিন্তু পেজটা বড় হচ্ছে, আর সেই জন্য কিন্তু আমার সময়ও কিন্তু এখন কম, প্লাস আমার ছেলের জন্য অনেকটা সময় ব্যয় করতে হয়, সেই জন্য কিন্তু এত সময় দিতে পারি না, তো একবারই রান্না করি। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।